লা শারিকালাহু, আমি এক, কোন প্রকৃতির পূজা করা যাবে না। এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমি সৃষ্টি করেছি, এই গাছ আমি বানিয়েছি, সিংহ আমি বানিয়েছি, মানুষ আমি বানিয়েছি, সব আমার। অতএব লা শারিকালাহু, আমাকে শুধু প্রার্থনা করতে পারবেন, আর কাউকে প্রার্থনা করার বিধান পৃথিবীতে নাই। এ যে মুসলমান যদি কেউ আমরা করি, তার জন্য কাফের কুফের এগুলো ফতোয়া দেওয়ার দরকার নেই। ওই কোরআনে যে কথা বলা আছে অটোমেটিক্যালি আপনি সেই রাস্তায় চলে যাবেন। এটা বিতর্ক করার পড়া সাজুগুজু করলে সাল পালন হয় না। আপনি দেখেন, আমাদের অর্থ বছর শুরু হয় জুন মাসে, বছর শুরু হয় জানুয়ারির এক তারিখ থেকে। Bangladesh এর কোথাও যদি একটা বাংলা ক্যালেন্ডার দেখাইতে পারে, তাহলে ভাই আমার সতে ডাকেন না। পঞ্জিকার মধ্যে বাংলা সন আছে, পঞ্জিকা, ওইটা দেখে বিয়ে শাদীর সময় এটা ব্যবহার করে। তো সারা জাতির গায়ের মধ্যে বাংলার কোনো সিটা পিটা নাই, তারা আবার বাঙালি হয়েছে, এটা নিয়ে এনেছিল। আরে ভাই, আপনি নিজেই ইংরেজি সন পালন করেন, আমি শুধু পালন করি তা না, এই টোটাল ভারতবর্ষ, সারা ওয়ার্ল্ড, এক আরব কান্ট্রিগুলি ছাড়া সবাই আমরা ইংরেজি সাল ব্যবহার করি। আমরা আটে ফাল্গুন কই না, একুশে ফেব্রুয়ারি কই। তা আপনি নিজেই বাংলা মানেন না, আপনার বাড়িতে বাংলার ক্যালেন্ডার নেই, আপনার সরকার বাংলা সন দিয়ে চলে না, তারা বাংলার ঐতিহ্যের কথা, সাংস্কৃতিক কথা বলে। যে জিনিস আপনি করেন না সেটা নিয়ে বাজে ফালতু তর্ক করার কোনো যুক্তি আছে বলে আমি মনে করি। আর এটা হাবিবি সাহেব, আপনারা মাওলানা সাহেব, আপনারা আপনাদের ক্যাটাগরিতে আপনারা বলবেন, আমরা সেটা আপনাদেরকে সাধুবাদ জানাই। শুনেন, হাবিবি সাহেব এবং সারা বাংলা যত বিশ্ব মুসলমান আছে সবার উদ্দেশ্য করে বলছে, লা শারিকালাহু, আমি এক, কোন প্রকৃতির পূজা করা যাবে না। এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমি সৃষ্টি করেছি, এই গাছ আমি বানিয়েছি, সিংহ আমি বানিয়েছি, মানুষ আমি বানিয়েছি, সব আমার। অতএব লা শারিকালাহু, আমাকে শুধু প্রার্থনা করতে পারবেন, আর কাউকে প্রার্থনা করার বিধান পৃথিবীতে নাই। এ যে মুসলমান যদি কেউ আমরা করি, তার জন্য কাফের কুফের এগুলো ফতোয়া দেওয়ার দরকার নেই। ওই কোরআনে যে কথা বলা আছে অটোমেটিক্যালি আপনি সেই রাস্তায় চলে যাবেন। এটা বিতর্ক করার কি আছে, এটা ঝগড়া করার কি আছে, এটা জঙ্গি টঙ্গি ইত্যাদি এগুলি নিয়ে আসার তো কোনো দরকার নেই। আজকে আরেকটা ছোট্ট কথা আমি বলি, আমি দুইটা ছোট্ট কথা বলবো, আমরা শুনি, যদিও কিছুটা স্লেস হবে, তারপরও আমি মার্জনা চেয়ে নিয়ে আমি বলি যে জাতি নিয়ে একটা প্রশ্ন উঠেছে। তো আমাদের এলাকায় এক লোক, গরিব মানুষ, তো জমিদার বাড়িতে তার ছেলে কাজ করে।
তো এক সময় তারা ওই একটা কি মাইট নাকি কি ওই যে পাতিল পুতিল নিচে পায়, মাটির নিচে পায়া, ওই মহিলা বড় লোক হয়ে গেছে, তার স্বামী নেই। তো ছেলের নাম হলো জলিল, জলিল মাতবর হয়ে গেছে। তো এখন ওই মহিলা তো একসময় ভিক্ষা টিক্ষা করতো, তার বান্ধবীরা আইসা তার সাথে গল্প গুজব করতো। তখন ওই যে ফকিন্নিরা কয়, আরে আমি এলাম প্রধান্য বংশের লোক, কেউ কয় আমি হালাদার বংশের লোক, কেউ কয় চকিদার বংশের লোক, আমাকে বংশ অনেক বড়। তো জলিলের মা কয়, আমরা একেবারে ফেলাই না না, কানাইপুরের জমিদাররাও কিন্তু আমাকে আত্মীয়। তো ওর মধ্যে আরেক মহিলা আছে, সে কয়, আ এটা কি করলেন আপা, হেরা না হিন্দু? কয় হেরা যে আমাকে আত্মীয় হইছে কেমনে এটা তো শুনবা। কয় কেমনে? হেগো বকন বাছিটা, বকন বাছুরটা আমাকে জলিলের আইরা বাছুরের কাছে আনছিল, ওই সূত্রে হইলো কানাইপুরের জমিদাররা আমাকে আত্মীয়, আকবর হইলো আমাকে বাঙালি গো আত্মীয়, সম্রাট আকবর, ওই সূত্রে বাঙালি, আমরা বাংলার সংস্কৃতি পালন করি। তা আমাদেরকে তো বুঝতে হবে যে আমরা কি। এই দেখেন জমিদারদের একটা ইতিহাস। তো জমিদাররা তো খাজনা নিত, যেটা ওই যে হাসনাত ভাইও বলছে, রিপন ভাই বলছে, মিষ্টি মুষ্টি খাওয়াইতো, বিভিন্ন উপটোকন দিত, যেরকম আমাদের রাজস্ব বোর্ড দেয়, এই যে সার্টিফিকেট দেয় এরকম। তো ওই যে কুমার যারা নাকি যে পাতিল বানায়, তো এদের তো কোনো কিছু নাই, বাড়িঘর নাই, কিছু নাই, নৌকাতে এই পাতিল পুতিল বিক্রি করে। তো কুমার তার ছেলেরে নিয়ে পাতিল বানাইতেছে। তো ছেলে কাল দেখতেছে যে ওদের পাশ দিয়ে লোকজন মিষ্টির প্যাকেট নিয়ে বিভিন্ন উপটোকন নিয়ে হাইটা যায়, হ্যাঁ জমিদার বাড়িতে এগুলি দিতেছে। তখন ওর বাবারে ও খালি বারবার প্রশ্ন করে, বাবা চলেন যাই, আর যামনি চলেন যাই। যখন সূর্য একেবারে হেলাই আসছে তখন কয়, বাবা সন্ধ্যা হয়ে যাবে, যাবেন কখন? তখন ছেলের কথায় কি করবো, ওই ভদ্রলোক গেছে। তো যাওয়ার পরে জমিদার ওই স্টেজ থেকে নাইমা যাইব, নায়েব নাইমা গেছে। তো নায়েব রে বলতেছে, ওই দূরে দুইটা লোক দেখা যাইতেছে, এই নায়েব অপেক্ষা করো, এই দুইটা লোক আসো। তো দুইটা লোক গেছে। যাওয়ার পরে তখন জমিদারে বলতেছে যে এই আর কি উপহার বাকি আছে বা মিষ্টি মুষ্টি, ওটা তো লিস্ট করা আছে, তো কিছু আছে কিনা? ছোট ছোট সেরি সরি সেরি যে ওই নায়েব বলতেছে, ও হুজুর কোনো পালও নাই। তখন ওই যে পাল যে নাকি পাতিল বানায়, সে আবার একটু কানে কম শুনে, তো শুনছে এটা। সে শোনার পরে তখন ছেলে বলতেছে, বাবা জমিদাররা জানি কি বললো? আরে বেটা আমাকে পাল বংশ বলছে, আমাকে বংশের উপাধি দিছে, আমরা হলাম পাল বংশের লোক, আমরা হলাম এরকম বাঙালি, আমরা হলাম সেরকম বাঙালি। এদেশের মুসলমানদের ইতিহাস দেখেন, আমরা মাইগ্রেটেড মুসলিম, আমরা কেউ মুসলমান হয়ে জন্মগ্রহণ করি নাই। পীর আউলিয়া দরবেশ গাউস কুতুবরা আমাদের এই অঞ্চলে ধর্ম প্রচারের জন্য এসেছিল। আমরা কেউ নমু ছিলাম, কেউ শূদ্র ছিলাম, কেউ জেলে ছিলাম, কেউ নাপিত ছিলাম, কেউ আপনার কৃষক ছিলাম। সেখান থেকে আমরা মাইগ্রেটেড হয়ে ধর্মের প্রতি অনুগত হয়ে আমরা ধর্মে ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছি। আবার এই দেশে আমরা হলাম জন্মের সূত্রে বাঙালি, আবার এই দেশে কিছু লোক আছে যারা নাকি জন্মের সূত্রে বাঙালি না, মাইগ্রেটেড মাইগ্রেটেড না, তারা হলো সংকর প্রজাতি। কেমন? বাগদাদ থেকে ইসলাম প্রচার করার জন্য এই দেশে আসছিল। তো ওই পুরুষটা এই দেশে আইসা উনি যখন বিয়ের উপযুক্ত হয়েছে, বিয়ে করছে কাকে? বাঙালি নারীকে। তাহলে কি হলো? এটা ক্রস হয়েছে। তাইলে ক্রসে যারা সংকর প্রজাতি তারা তো আর বাঙালি না, বাংলাদেশি, তারা হলো সংকর প্রজাতি। এই দিয়ে হলো আমাদের এই টেরিটরি, আমাদের এটা হলো এই মুসলমানদের ইতিহাস। আজকে যে ইতিহাস নিয়ে আজকে আমরা কথা বলছি, চর্চা করছি, ইতিহাসকে কখনো মুছে দেওয়া যাবে না। সেটা হলো এই যে পদ্মা সেতুটা যে বানাইছে, কে বানাইছে? শেখ হাসিনা বানাইছে। শেখ হাসিনার সরকার যদি না থাকে, কেউ আইসা যদি ওর উপরে একটা সাইনবোর্ড লাগাই দেয় জিয়াউর রহমান সেতু, ইতিহাসের এই ইতিহাসটাকে পাল্টিয়ে দিতে পারবে? ওই সাইনবোর্ড লাগাইলে কি জিয়াউর রহমান সেতু হয়ে যাবে? হ্যাঁ, সেতু হবে, তবে ফাউন্ডার হলো শেখ হাসিনা। এই যে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, এটা বানাইছিল জিয়াউর রহমান। তো এইটার সাইনবোর্ডটা ফালাই দিয়ে যে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু লিখে দিলেন, এ যদি এটার ইতিহাসটা লিখতে হয়, আপনি কি ইচ্ছা করলে ইতিহাস বিকৃত করতে পারবেন? কখনো পারবেন না।